হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যেই রেসিপিটি বানাবো এটি হচ্ছে মাছের ডিমের টক। তো রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি এটাই এখন দেখে নিই। তো দেখুন, প্রথমে আমি ভেজানো তেঁতুল নিয়েছি, মানে তেঁতুলকে পাকা তেঁতুল যেটা বাজারে বিক্রি হয় বা কারোর বাড়িতেই থাকে, সেটা আমি এরমভাবে জলে প্রায় 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এই মানে তেঁতুলটাকে ভালো করে চটকে তেঁতুলের পাল্পটা বের করে নিচ্ছি। তো দেখুন, ভালো করে চটকে নিয়েছি তেঁতুলটাকে। এখন এই তেঁতুলের পাল্পটা বের করে এখন যেটা এই মানে শক্ত মতো যেটা থাকে ওটা ফেলে দিচ্ছি। তো দেখুন, তেঁতুলের পাল্প আমার বেরিয়ে গেছে। এখন আমি নেব মাছের ডিম। তো এখন এটা আমি মাছের ডিম নিয়েছি, ফ্রেশ মাছের ডিম। এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে নুন আর কিছুটা হলুদ। এই নুন হলুদ দিয়ে মাছের ডিমটাকে খুব ভালো করে চটকে নেব। এরভাবে চটকে চটকে মাছের ডিমের ভিতরে যে একটা আঁশের মতো বা শিরার মতো যে একটা অংশ থাকে, এটাকে বের করে ফেলে দেব। এটা থাকলে কিন্তু খেতে মাছের ডিমটা একদম ভালো লাগে না। যখন মাছের ডিমটা ভাজা হয় বা রান্না হয়, যখন তার মধ্যে এটা মুখে আসে একদমই খেতে ভালো লাগে না। তো দেখুন, এই যে এই অংশটা আমি ফেলে দিলাম। তো আমার মাছের ডিমটাও খুব ভালো মতো করেই চটকে নিয়েছি। এখন চলুন রান্নার দিকে যাওয়া যাক। তো দেখুন, প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, সরষের তেল অল্প পরিমাণে দিয়েছি। এখন এই সরষের তেলটা গরম হওয়ার পর আমি তেলটার মধ্যে যে মাছের ডিমটা চটকে রেখেছিলাম তার হাফ মতো দিয়ে দিলাম। একেবারেই পুরোটা না দিয়ে হাফ দিয়েছি, যাতে আমার ভাজাটা করতে সুবিধা হয়। আর এটা ছোটো ছোটো করে গোল গোল করেও বড়াটা করা যায়, কিন্তু সুবিধার্থে এরকম করে করলে কিন্তু অনেক সুবিধে হয়। একবারে বড় একটা বানিয়ে তারপরে দেখুন আমি কিভাবে এটাকে করছি, উল্টে দিচ্ছি। একবার একটা বড় বড়া বানালাম, তারপর সেটাকে একদিক থেকে ভাজা হয়ে যাওয়ার পর আরেক দিকটাকে উল্টে দিলাম। এখন যখন অপর দিকটাও ভাজা হয়ে যাবে, দেখুন ভাজা হয়ে গেছে। এখন এই খুন্তিটার সাহায্যে দেখুন আমি এইরকমভাবে কেটে নিচ্ছি, কেটে টুকরো টুকরো করে নেব মাছের ডিমটাকে। এতে একসাথে অনেকটা মানে হয়েও যায় আর সুবিধেও হয়। অনেক সময় ছোটো ছোটো করে বানাতে গেলে অনেক প্রচুর তেল ছিটকে আসে, তো এটাতে সেই ভয়টা থাকে না এবং দেখতেও ভালো হয় আর সুবিধেও হয় এরমভাবে ভেজে নিলে। তো দেখুন কেমন সুন্দর টুকরো করে আমি কেটে নিয়েছি। এখন এটাকে আরেকটু ভাজা হয়ে গেলে এটাকে আমি এখন তুলে রেখে দিচ্ছি।
ঠিক একইভাবে যে আরেকটা মানে আরেকটু যে মাছের ডিম আছে হাফ করেছিলাম আর হাফ রয়ে গেছে, ওটাকেও আমি ঠিক দেখুন একইভাবে ভেজে নিচ্ছি। একইভাবে ভেজে এবং একইভাবে আমি এরমভাবে টুকরো করে নিচ্ছি চৌকো চৌকো করে। তো দেখুন মাছের ডিম তো আমার ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যেই কিছুটা তেল দিলাম। এখন আমি একটু ফোড়ন দেব। ফোড়নের মধ্যে দেব শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। তো এই ফোড়নটা ফুটে উঠলে আমি এর মধ্যে দেব যে আমরা তেঁতুলের পাল্পটা যেটা বানিয়ে রেখেছিলাম শুরুতে, ওটাই দিয়ে দেব। তো দেখুন তেঁতুলের পাল্পটা দিলাম। একটু ফুটে উঠলেই এর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিলাম। তো তারপর নুন আর হলুদের গুঁড়োটা একটু ভালোভাবে মিশিয়ে আমি চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিলাম প্রায় 2 চামচ মতো চিনি দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর তার মধ্যে দেখুন মাছের ডিমগুলোও দিয়ে দিলাম। এখন এটাকে ফোটার জন্য রেখে দেব। ভালোভাবে ফুটলে মাছের ডিমটা অনেকটা নরম হয়ে যাবে এবং এই টক মিষ্টি স্বাদটা মাছের ডিমের মধ্যে ঢুকে যাবে, তো খেতে ভালো লাগবে। তার জন্য প্রায় আমি 5 থেকে 7 মিনিট গ্যাসের আঁচটা একটু কমিয়ে এরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন রান্না প্রায় শেষের দিকে। এখন আমি 1 চামচ মতো সরষের বাটা দিলাম। আর সরষের বাটাটা দেওয়ার পর আমি কিন্তু বেশিক্ষণ আর রান্না করব না, একটু নাড়াচাড়া করেই আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো হালকা একটু ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ সরষে বাটা দেওয়ার পর বেশিক্ষণ যদি ফুটিয়ে নিতাম অনেক সময় সরষে বাটা তেতো হয়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আর প্রয়োজন হয় না সরষে বাটা দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর। তো দেখুন আমাদের মাছের ডিমের টক কিন্তু একদমই রেডি। আর এটা কিন্তু ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমরা অনেক মাছের ডিম তো অনেকভাবেই খেয়ে থাকি এবং একই রকম স্বাদ যখন আর ভালো লাগে না তখন এরকম একটা টক বানিয়ে খাবেন, দারুণ লাগে কিন্তু। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।